বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, মহকুমা ও জেলা ভিত্তিক উপজাতি লোকনৃত্য ও তপশিলি ছাত্রছাত্রীদের অ্যাওয়ার্ড বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে খোয়াই নতুন টাউন হলে। আজ উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস সমাজ সহ খোয়াই জেলা শাসক চান্দি চন্দ্রন সহ অন্যান্যরা। এদিন চৌত্রিশ জন বেনিফিশিয়ারিদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়েছে অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং তপশিলি ছাত্রছাত্রীদের বিভিন্ন পুরস্কারও বিতরণ করা হয়েছে। কি বলছেন আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংশ্লিষ্টরা, শুনবো।
ওয়েলফেয়ার এসসি ওয়েলফেয়ার উদ্যোগে যে সেলাই মেশিন বিতরণ, যারা বেনিফিশিয়ারি সেলাই মেশিন দেওয়ার উদ্যোগ, আমি এসসি ওয়েলফেয়ারের যিনি মন্ত্রী ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই। যারা আজকে সেলাই মেশিন পেয়েছেন, আগামী দিন ওরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে এবং যারা আজকে ছাত্রছাত্রীরা মেরিট অ্যাওয়ার্ড পাবে, আগামী দিন এই ছাত্রছাত্রীরা আমাদের দেশের ভবিষ্যৎ হবে, আমাদের খোয়াইয়ের ভবিষ্যৎ হবে। আগামী দিন এই ছাত্রছাত্রীরাই আজকে দেশের জন্য কাজ করবে, দেশের হয়ে কাজ করবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবে, এক ভারত শ্রেষ্ঠ ভারত করবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ খোয়াই ত্রিপুরা করবে।
আপনারা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মা কি বলেছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। এবং মহকুমা জেলা ভিত্তিক উপজাতি লোকনৃত্য ও তপশিলি ছাত্রছাত্রী পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে খোয়াই নতুন টাউন হলে। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন দেবাশিস শর্মা সহ খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রন সহ অন্যান্যরা। যারা উপস্থিত ছিলেন ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রত্যেকে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news ও আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।